মাত্র 55,000 টাকা 14 প্লাস। এই যে iphone 16 100%ই অথেন্টিক এবং 100%ই ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে 32,000 টাকা। iphone 12 mini 128 GB, 90+ battery.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি কিন্তু অনেক দিন অনেক দিন পরে আপনাদের সামনে হাজির হয়েছি ইনশাআল্লাহ ভালো ভালো কালেকশন নিয়ে। এখন থেকে কিন্তু নিয়মিত ইনশাআল্লাহ আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। তো আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো পাশে থাকার জন্য আবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি ইনশাআল্লাহ।
এই ফোনটা iphone 12 মিনি খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়ে আপনার 128 জিবি, ব্যাটারি 93 আছে এবং 100%ই ফ্রেশ কন্ডিশন বলা চলে। আর ক্যামেরা তো অসাধারণ, iphone এর ক্যামেরাগুলো মূলত অসাধারণ। এটা রেট হচ্ছে 32,000 টাকা। iphone 12 mini 128 GB, 90+ battery. iphone 11 pro একেবারে অফার প্রাইস থাকবে আজকে, একেবারে অফার প্রাইস 256 জিবি, এ ক্লাস কন্ডিশন। কাছ থেকে দেখাই দিই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। iphone 11 প্রো আজকে রেট থাকবে মাত্র 39,000 টাকা। iphone 13, আজকে iphone 13ও একটা ভালো অফার প্রাইস দিব যারা iphone 13 নিতে আগ্রহী। কালার তিনটা অ্যাভেলেবেল আছে, 128 জিবি। আচ্ছা, iphone 13-এর রেট থাকবে মাত্র আপনাদের জন্য 45,000 টাকা, মাত্র 45,000 টাকায় iphone 13 128 জিবি, এ ক্লাস কন্ডিশন এবং green colour, white colour, black colour সব কালারই প্রোডাক্ট আছে। তারপর চলে যাবো হচ্ছে 13 প্রো, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। 13 প্রো 128 জিবি। 15 প্লাস একেবারে 100%ই ফ্রেশ কন্ডিশন আছে। 15 প্লাস এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন, ফুললি ফ্রেশ কন্ডিশন এবং ব্যাটারি হচ্ছে 94, এই যে ব্যাটারি পার্সেন্ট আছে 94, আর চার্জিং টাইম হচ্ছে 222 বার, ঠিক আছে, 222 বার হচ্ছে চার্জিং টাইম, 100% অথেন্টিক, 100%ই যদি চান যে পানিতে চুবাই নেবেন সেটার গ্যারান্টি আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আর এটা রেট পড়বো হচ্ছে গিয়ে আপনার 86,000 টাকা। তারপর চলে যাবো হচ্ছে গিয়ে 12 প্রো ম্যাক্স 256 জিবি, এই প্রোডাক্টটা এটা অফার প্রাইস থাকবে, একেবারে এ ক্লাস কন্ডিশন আছে, শুধু স্ক্রিনে একটু হালকা স্ক্র্যাচ আছে, তাছাড়া আর কোনো ধরনের সমস্যা নাই। এবং ব্যাটারি আছে 83 জেনুইন ব্যাটারি। আর 12 প্রো ম্যাক্স আজকে রেট থাকবে 256 জিবি, এমনি রেগুলার 256 আমরা সেল করি হচ্ছে লগা 62 থেকে 63 হাজার টাকা, আর এটা রেট রাখবো হচ্ছে আজকে 59,000 টাকা, মাত্র 59,000 টাকা 12 প্রো ম্যাক্স আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। iphone এক্সএস, এই যে এক্সএস এর এটা হচ্ছে কি একটা প্রিমিয়াম ক্লাসের সেট বলা চলে এবং হ্যান্ডি বেস্ট, এটা সবার চয়েসের একটা phone. তিনটা কালারই আমাদের কাছে আছে, গোল্ড কালার, ব্ল্যাক কালার আর হোয়াইট কালার, এই যে তিনটা কালারই আছে। 256 জিবি আমাদের কাছে নিতে পারবেন মাত্র 25,500 টাকায় 256 জিবি এক্সএস। আর 64 জিবি হলো 24,500, 512 জিবি হলো গিয়ে আপনার 26,500 টাকা। 12 প্রো, এই যে 12 প্রো 256 জিবি এবং 128 জিবি 12 প্রো আমাদের কাছে আছে, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন। 256 জিবি আজকে রেট থাকবে হলো আপনার 49,000 টাকা, আর 128 জিবি রেট থাকবে হচ্ছে গিয়ে 48,000 টাকা। 14 প্লাস আজকে স্পেশাল অফার প্রাইস থাকবে, 14 প্লাসে আপনারা নিতে পারবেন, 100% অথেন্টিক, 128 জিবি, ব্যাটারি হচ্ছে 85%। এবং এই যে কন্ডিশনটা আমি দেখাই দিই, খুব সুন্দর এবং অথেন্টিক আছে, স্ক্রিনে কোনো দাগ নেই। শুধু এখানে একটু একটা ড্রেন্ট আছে, যেখানে দেখা দিচ্ছি একটু ড্রেন্ট, এই ড্রেন্টের কারণে আজকে একটা অফার প্রাইস থাকবে। এমনি রেগুলার 62 থেকে 65 হাজার টাকা সেল হয়, আর আজকে এটা রেট দিব হচ্ছে মাত্র 55,000 টাকায়, মাত্র 55,000 টাকা 14 প্লাস। এটা অবিশ্বাস্য একটা অফার প্রাইস। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার 16, এই যে iphone 16 100%ই অথেন্টিক এবং 100%ই ফ্রেশ কন্ডিশন। আমি দেখাই দিচ্ছি এটা চার্জিং টাইম সহ সবকিছু, এই যে আপনাদেরকে দেখাই দিব। এই যে ব্যাটারি 100, এই যে দেখেন ব্যাটারি 100% আছে এবং চার্জিং টাইম হচ্ছে 90 বার, মাত্র 90 বার, 100% অথেন্টিক। এই প্রোডাক্টটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এটা হলো 16, 16-এর রেট পড়বে হচ্ছে গিয়ে আপনার 95, তো একটু কম বেশি হতে পারে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, যেহেতু ব্যাটারি 100। 16 pro max, একেবারে 16 pro max ব্যাটারি 100, মানে প্রোডাক্টটা অল্প কয়েকদিন আর কি ইউজ হয়েছে। এই যে চার্জিং টাইম ক্রাউন হচ্ছে 25 বার, এই যে চার্জিং টাইম 25 বার, ব্যাটারি 100। তো এই প্রোডাক্টটা হচ্ছে শুধু ডিভাইস, বক্স ছাড়া। তো আপনাদের জন্য এটা অফার প্রাইস থাকবে মাত্র 1,35,000 টাকা হলে নিতে পারে, একটু কম বেশি হতে পারে। আপনারা যারা নিতে আগ্রহী চলে আসতে পারেন আমাদের কাছে। আর যারা অনলাইনে নেবেন 2040 টাকা বিকাশে অ্যাডভান্স করে আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। ভাড়া কন্ডিশন চার্জ অ্যাড হবে অবশ্যই, আপনারা যারা কুরিয়ার নেবেন। আর যারা ফুল পেমেন্ট করে দিবেন তাদের কোনো কন্ডিশন চার্জ নাই, শুধু ভাড়া টাকা দিয়ে রিসিভ করবেন।